मिलेंगे तुमसे तो बताएंगे।
দেখতে খারাপ হতে পারি, কিন্তু মনটা খারাপ না। মজা করতে ভালোবাসি, কিন্তু কারো বিশ্বাস নিয়ে খেলি না।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মিথির দাদা বৌদির সম্পর্কে, অর্থাৎ এদের দুজনের মধ্যে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে। অনেকে মনে করে উজ্জ্বলদার চাইতে তুলিকাদি বেশি এগিয়ে রয়েছে, আবার কেউ কেউ মনে করে তুলিকাদির চাইতে উজ্জ্বলদা এগিয়ে রয়েছে। তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, আর বর্তমানে তাদের এখন দুজনের মধ্যে কীরকম সম্পর্ক রয়েছে সেটাও শেয়ার করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
তো প্রথমে আমরা আলোচনা করতে চলেছি তাদের ফ্যান ফলোয়ার্স বিষয়ে, অর্থাৎ ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কে বেশি এগিয়ে রয়েছে, উজ্জ্বল দা নাকি তুলিকা দি, কে বেশি এগিয়ে রয়েছে। তো উজ্জ্বল দার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে দু লক্ষ সাত হাজার, আর সেই জায়গায় কিন্তু তুলিকাদির ফলোয়ার্স রয়েছে মাত্র তিন হাজার পাঁচশোটি। মানে ভাবতে পারছো, ইউটিউবে কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে উজ্জ্বল দা। অর্থাৎ তুলিকাদির একটা ইউটিউব চ্যানেল ছিল, কিন্তু জানি না সেটা হ্যাক হয়ে গেছে না কি হয়ে গেছে, কিন্তু এখন সেই ইউটিউব চ্যানেলটা আর নেই, তাই একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে। এরপর দেখবো ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে। উজ্জ্বলদার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে এক লক্ষ সাতাশি হাজার, আর সেই জায়গায় তুলিকার ফলোয়ার্স রয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, অর্থাৎ তাও কিছুটা একটা কাছাকাছি রয়েছে ফেসবুকে তাদের ফ্যান ফলোয়ার্স। এরপর আমরা দেখতে চলছি ইনস্টাতে কে বেশি এগিয়ে রয়েছে। ইনস্টাগ্রামে উজ্জ্বল দা নাকি তুলিকা দি, কে বেশি এগিয়ে রয়েছে। তো উজ্জ্বলদার ইনস্টাতে ফলোয়ার্স রয়েছে তিন লক্ষ সতেরো হাজার, আর সেই জায়গায় কিন্তু তুলিকাদির ফলোয়ার্স রয়েছে পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার। মানে ভাবতে পারছো, ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে যদি আমরা টোটাল দেখি ইনস্টা, ফেসবুক এবং ইউটিউবে তিনটাতেই দেখি, তাহলে কিন্তু টোটালটা আমরা যদি দেখি না, তাহলে কিন্তু তুলিকা দিয়ে এগিয়ে রয়েছে। এরপর আমরা আলোচনা করতে চলেছি তাদের ইনকাম বিষয়ে, অর্থাৎ উজ্জ্বল দা এবং তুলিকা দি কত টাকা ইনকাম করে প্রতি মাসে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে বেশি কোনো মাসে কম, কারণ ভিউজের উপর নির্ভর করে তাদের ইনকামটা। হ্যাঁ, তবে কিন্তু স্পন্সর সকল মিলে যদি আমরা দেখি তাহলে কিন্তু উজ্জ্বলদার সমানেই তুলিকা দিয়েও ইনকাম করে থাকে, কারণ ইনস্টাতে কিন্তু বেশি ফলোয়ার্স রয়েছে তুলিকার দি, তাই স্পন্সরগুলো করে, তাই কিন্তু সেখান থেকে সে অনেক টাকা ইনকাম করে থাকে। তবুও মোটামুটি উজ্জ্বলদা যেরকম ভিডিও আপলোড করে ইনকাম করে প্রায় পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা মতো উজ্জ্বলদা প্রায় প্রতি মাসে ইনকাম করে থাকে। অন্যদিকে কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে তুলিকা দি আশি হাজার থেকে এক লক্ষ টাকা মতো, যদি সে স্পন্সর করে তবে, কারণ তার ইউটিউবে কিন্তু মানে ইনকাম হয়নি ইউটিউব থেকে। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই তাদের কি হয়েছে আসলত। দেখো, অনেকদিন থেকেই তোমরা তাদেরকে একই ফার্মায় দেখতে পাচ্ছ না, অর্থাৎ দুজনেই কিন্তু এখন বলতে গেলে ডিভোর্স হয়ে গেছে, এরকমই কিন্তু একটা কথা উঠে আসছে। কিন্তু তারা এখন কিন্তু মানে বলে নিয়েছে যে তাদের মধ্যে ডিভোর্স হয়েছে এই বিষয়ে, তাই কিন্তু আমরা বলতে পারবো না যে তাদের মধ্যে ডিভোর্স হয়েছে। তবে হ্যাঁ, তুলিকাদি শাখা সিঁদুর ছাড়া যখন ভিডিও আপলোড করছে সেই জন্য মানুষ ভাবছে যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। কারণ তুলিকাদিকে আমরা সকলে চিনি, সে কোনোদিনও যতদিন অবধি মিথিদের বাড়িতে ছিল একদিনের জন্য সে কিন্তু শাখা সিঁদুর ছাড়া থাকেনি। আর সে যখন পরের পর মাস প্রায় ছ মাস মতো হয়ে গেল, সে যখন শাখা সিঁদুর ছাড়া রয়েছে, সেই জন্য মানুষ বলছে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। কারণ প্রথমে ভেবেছিল এটা সকলে বলছে যে প্র্যাঙ্ক করছে আমাদের সাথে। দেখো, প্র্যাঙ্ক হলে হয়তো এক মাস দু মাস হবে, বড় জোর তিন মাস হবে, কিন্তু পরের পর দিন যে শাখা সিঁদুর ছাড়া কন্টিনিউ ভিডিও আপলোড করে যাচ্ছে তুলিকাদি, এই জন্য মানুষ ভাবছে যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। তো দেখা যাক বন্ধুরা, আমরা সকলে চাই যেন আবার তারা সম্পর্কটা মিটিয়ে নেই, কারণ মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হবেই একটা সম্পর্কে থাকতে গেলে, কিন্তু দেখো সব কিছু মিটিয়ে নেওয়াটাই হলো আসল কাজ। আরে তোমরা অনেকেই কিন্তু কমেন্টস করছো আমাকে যে কি হয়েছে তাদের মধ্যে, প্লিজ একটু জানাও জানাও। তো তাদেরকে আমি বলতে চাই, দেখো এই বিষয়ে কিন্তু তারা কিছুই জানায়নি এখনো অবধি, কারণ তবে তাদের যে ইনস্টাতে যেরকম তারা মানে স্যাড স্যাড ভিডিও আপলোড করে সেগুলো দেখে আমরা কিছুটা বুঝতে পারি যে সত্যি তারা কিন্তু অনেক দুঃখে রয়েছে। আর করা যায়, আমরা তো শুধু বলতেই পারবো, তাদের তো সম্পর্কটা ঠিক করে নিতে হবে, কারণ তাদের যদি ইচ্ছে থাকে সম্পর্কটা ঠিক করার তাহলে কিন্তু তারা অবশ্যই পারবে। তো দুজনে কিন্তু অনেক কষ্টে আছে, এটা আমরা ঠিকই বুঝতে পারছি তাদের ইনস্টা রিলস গুলোতে। কিন্তু যখন আমরা উজ্জ্বলদার ব্লগগুলো দেখছি তারা কিন্তু বেশ মজার মধ্যেই রয়েছে, কারণ হাসি খুশি ব্লগগুলো আপলোড করছে। সেখানে অনেক অনেক মানুষ এখনো কমেন্টস করছে যে তুমি তোমরা যে এরকম পরিবারের মধ্যে এত এনজয় করছো। কিছুদিন আগেই যেমন পার হলো মিথিদির বার্থডে, সেখানে কিন্তু সকলেই চেয়েছিল যে তুলিকা দিয়ে আসুক, তাহলে তোমাদের যে এত হাসি খুশি মুহূর্তটা আরো বেশি মানে ভালো লাগতো। অনেকে কিন্তু সেই বার্থডেটাতে মিস করতেছিল তুলিকা দিকে। আগের বারে যখন বার্থডেতে মিথির কত এনজয় করেছিল সকলে মিলে, তাই কিন্তু এবার সকলে মিস করেছে তুলিকা দিকে। আরে কি তুলিকা দিয়েও কিন্তু তার যে ভিডিওগুলো ছাড়ছে সেগুলোর মাধ্যমে আমরা অনেকটাই বুঝতে পারছি সেও কিন্তু আর ভালো নেই। হ্যাঁ, একটা মানুষ দেখো কিছু তো হয়েছে, তাও অনেকেই কিন্তু তাদেরকে পরামর্শ দিচ্ছে যে তোমরা ঠিক করে নাও, আবার কেউ কেউ বলছে ঠিক হয়েছে। মানে দেখো হাতের আমি বারবার ওই কথাটা বলি যে সকলের মানসিকতা কিন্তু সমান নয়, কেউ খারাপ কেউ ভালো, কিন্তু সমস্তটাকেই মানিয়ে নিয়ে চলতে হবে আমাদেরকে। আর সত্যি বলতে উজ্জ্বল দা, তুলিকা দি বা মিথি দিয়ে এদের তিনজনই কিন্তু আমার একদিক থেকে একটু খারাপ লাগে, কারণ মানুষের ইয়ারে রিপ্লাই দেয় না। হাজার হাজার মানুষ এই বিষয়ে কমেন্টস করছে যে তোমাদের মধ্যে কি হয়েছে কি হয়েছে, কিন্তু তাদের তরফ থেকে কিন্তু কোনো রিপ্লাই আসেনি। দেখো তোমরা হচ্ছে পাবলিক ফিগার, সেই জন্য তোমাদেরকে মানুষ প্রশ্ন করছে, কারণ তোমাদের সম্পর্কে মানুষ জানতে চায়, তোমাদেরকে ভিডিও দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে, তাই তোমাদের সম্পর্কে মানুষ জানতে চাইছে। দেখো তোমাদের আমি এই জিনিসটা ভেবে পাচ্ছি না যে ওদের রিপ্লাই দিতে কি অসুবিধা? কারণ তুলিকা দিকে, মিথি দিকে এবং উজ্জ্বল দাকে বা আরও আদার্স যে চ্যানেলগুলো রয়েছে সমস্ত চ্যানেলে তারা একটাই অডিয়েন্সের প্রশ্ন, মানে এই প্রশ্নটা এখন কোটি টাকার হয়ে গেছে যে কি হয়েছে তোমাদের, তোমরা যে আজকে এতটা দূরে সরে গেছো, তোমাদের মধ্যে কি হয়েছে? কিন্তু এর প্রশ্নের উত্তর কেউ দেয়নি আজ পর্যন্ত। কেন, তাদের কি সমস্যা হচ্ছে এটা জানাতে? হ্যাঁ, শাঁখা সিঁদুর ছাড়া যখন তুলিকা দি রয়েছে তখন তো অনেক মানুষ ভেবে নিয়েছে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। তারপর অনেকে ভাবছে যে সামনে তাদের রয়েছে আর দু মাস পরে রয়েছে তাদের অ্যানিভার্সারি, সেই সময় হয়তো তারা আবার বিয়ে করবে, মানে এটা অনেকে ভাবছে। অনেকে তো কমেন্টসও করেছিল প্রথম প্রথম যে প্রীতম জেফারের মতো করবে ইয়ারাও, দেখো নাটক, তারা যেমন একটা নাটক করেছিল বিয়ের মানে তাদের অ্যানিভার্সারি ছিল, তো অ্যানিভার্সারির কিছুদিন আগে তাদের এরকম ঝামেলা হয়েছিল, তারপর সে বাপের বাড়িতে হয়ে গেছিলো, বলছে অন্যজনের সাথে বিয়ে হচ্ছে, তারপর কিন্তু প্রীতম যে তাকে বিয়ে করলো। আর এটা ছিল একটা বলছে প্র্যাঙ্ক ভিডিও। তো যাই হোক, ইয়ারাও কি আমাদের সাথে প্র্যাঙ্ক করছে অবশ্য, কিন্তু অনেকে ভাবছে এটা, কিন্তু আমার মনে হয় না যে তুলিকা দি এতদিন থেকে আমাদের সাথে এরকম একটা করবে। হ্যাঁ অবশ্য কিন্তু এর মধ্যে দেখো মিথির ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হলো, তার বার্থডে হলো, একবারও যায়নি, লক্ষ্মী পূজা সমস্ত কিছুই কিন্তু পার হয়ে গেল। অনেকে বলতেছিল লক্ষ্মী পূজার দিনে লক্ষ্মী এনে ঘরে, তার আবার লক্ষ্মী পুজো। দেখো কি হয়েছে সেটা আমরা বলতে পারছি না এখনো, কারণ এই বিষয়ে তারা সত্যি মুখে কুলুক দিয়ে রয়েছে। এরপর এটা নিয়ে অনেকে বলছে যে তাদের এটা ব্যক্তিগত ব্যাপার, তারা নাও জানাতে পারে। হ্যাঁ ব্যক্তিগত ব্যাপার আমি মানলাম, কিন্তু কিছু তো বলতে পারবে এই বিষয়ে। এত মানুষ যে কমেন্টস করেছে, কিছু তো একটা বলে দেওয়া দরকার যে আমাদের কিছু প্রবলেম চলছে, আমরা কিছুদিনের মধ্যে অবশ্যই আমরা সম্পর্কটা ঠিক করে নেওয়ার চেষ্টা করব, বা আমরা এই মুহূর্তে পারছি না, আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, তো মানুষ তো বুঝে যাবে। তো এটা নিয়ে যে এত তারা এরকম করছে, সত্যি এটা কেউ মেনে নিতে পারছে না এবং সকলের খারাপ লাগছে। যাই হোক, আমি অনেক বক বক করে ফেললাম। তো বন্ধুরা, তোমরা কাকে বেশি ভালোবাসো, উজ্জ্বল দা নাকি তুলিকা দিকে? আর কে কে চাও তুলিকা দি এবং উজ্জ্বল দা আগের মতো এক হয়ে যাক, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.